আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় একটি ভুলের কারণে আপনার আমার কোনো দোয়া কবুল হচ্ছে না কোন ক্ষমা আল্লাহ করছে না বিপদের মধ্যে আপনি পড়ে আছেন কয়টা ভুল একটা ভুল কি করেন আস্তাক ফিরুল্লাহ সময় একটা ভুল করেন এই ভুলটা আমরা সবাই করি সবাই করি ম্যাক্সিমাম করি কারণ হচ্ছে যে আস্তাক ফিরুল্লাহ আপনাকে গুণামুক্ত করে দিবে দাস্তাক ফিরুল্লাহ আল্লাহ শুনতে দেরি আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না সে আস্তাক ফিরুল্লাহ শুনলে আল্লাহ রাগ করেন কি ভয়ঙ্কর কথা বলেন তো অতএব আমরা এই আস্তে ফরুল্লার সময় এই ভুলটা আর করতে চাই না বিশ্বনবী তিনি কি বলেছেন যদি কোনো বান্দা যদি কোনো উম্মত সে যদি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দেয় কি দেয় চোখের পানি ছেড়ে দেয় আজকাল তো চোখের পানি আমাদের হায়ার করো কি পাওয়া যায় না তাই না চোখের মধ্যে আজকাল আমরা স্প্রে করে কিন্তু পানি আনতে পারি না অনেকে বলে হুজুর দোয়া করে ঠিকই চোখে তো পানি আসে না মনটা তো নরম হয় না হবে কি করে এই কনক্রিটের দুনিয়া এই পাথরময় দুনিয়া দিলটাও কিন্তু পাথর হয়ে গেছে ঠিক না, আমরা যখন এবাদত করি এবাদতের মধ্যে মন নাই আমরা যখন তবা করি যখন দোয়া করি তখন দোয়ার মধ্যে মন থাকে না একটা কথা বলি দোয়া বা করার ক্ষেত্রে তিনটা শর্ত কবুল হতে হলে কয়টা শর্ত তিনটা নাম্বার ওয়ান আপনি যখন দোয়া করবেন এই দোয়া করার সময় আপনাকে চোখের পানি একশো পার্সেন্ট ছাড়তে হবে চোখের পানি না আসলে দোয়া কবুল হবে না এটা নিশ্চিত কথা এটা হাদিসের বর্ণনা আছে দুই নম্বর আপনি যখন দোয়া করবেন আল্লাহ তিনি কি বলে দিয়েছেন যার মধ্যে আছে যার মধ্যে আছে যার মধ্যে আন্তরিকতা আছে তাকে আমার বড্ড পছন্দ অতএব আপনি আমি যখনই দোয়া করব। আন্তরিকতা সহিত কাছে রিপেন্টেন্স করতে হবে অনুশোচনা থাকতে হবে অনুশোচনা আন্তরিকতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার দোয়া কবুল হবে তাছাড়া দোয়া কবুল হবে না তিন নম্বর ইটস দ্য মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি যে আল্লাহ ক্ষমা করবেন কি রাখতে হবে বিশ্বাস রাখতে হবে আল্লাহ তুমি আমি জানি তুমি আমায় ক্ষমা করবে আল্লাহ আমি জানি তুমি আমায় মাফ করে দিবে এই তিনটি বিষয় যদি একসাথে সংমিশ্রণ করতে পারেন সমন্বয় করতে পারেন দেন আপনি বুঝতে পারবেন যে আপনার দোয়া কবুল হবে ইনসা আল্লাহ এবার আসুন আস্তাক ফের সময় আপনি কি পড়েন খুব খুব মনোযোগ দিয়ে শুনবেন আমরা কি বলি আস্তাক ফির্লা বলি না আস্তাক ফের অথচ শব্দটা হবে এই কণ্ঠনালী থেকে আসবে গাইন

দূরের মধ্যে কি পার্থক্য আছে নাকি মড়বে মারাত্মক লেভেলে পার্থক্য আছে যে শব্দ আপনাকে ধুয়ে মুছে পাকসাপ করে বান্দা বানাবে আর সেই শব্দটা ভুল হয়ে গেলে আল্লাহ গোস্বা করে আপনার প্রতি গজব নাজিল করবে হাদিসের মধ্যে আছে লাহান আলাই যে ব্যক্তি এভাবে আসতাক ফরুল্তাক ফরুল্লা পড়বে আল্লাহ লা তার উপর পড়বেই পড়বে খবরদার উচ্চারণের ক্ষেত্রে ভুল হওয়া যাবে না ভুল করা যাবে না এক ছোট্ট উচ্চারণে তো মানুষের লাইফ শেষ করে দেয় আচ্ছা না অনেক জায়গায় আপনি দেখবেন এখানে প্রস্তাব করিবেন না প্রস্তাব করিলে পাঁচশো টাকা জরিমানা আছে না লেখা না যদি সরিয়ে দেন কি হবে এখানে প্রস্তাব করিবেন না যদি ওই পাশে কি দিয়ে দেন তাহলে না করিলে পাঁচশো টাকা কি জরিমানা এর মানি হচ্ছে কি যে কোনো শব্দ যে কোনো উচ্চারণ যে কোনো ক্ষেত্রে একটা এটার কিন্তু অর্থ অন্যদিকে চলে যায় যেমন আল্লাহ বলুন আল্লাহ এক আর কেউ যদি বলে কুল হু আল্লাহু হাত আল্লাহ এককে খাও ফুল মানে হচ্ছে খাওয়া আর ফুল মানে কি বলা দুইটা পার্থক্য আছে কি না এই কাজটা কিন্তু করা যাবে না যে শব্দটা আপনাকে পুতু পবিত্র করে দিবে আল্লাহ আপনাকে ক্ষমা করবে আর সেই শব্দের কারণে আল্লাহ গোස්সা হয়ে আপনার পুতে লালত দিবে আল্লাহ আমাদের এই দুটো উচ্চারণ সঠিকভাবে করার তৌফিক দান করুক তাহলে কি আস্তাগফিরুল্লাহ কি পড়ব কি পড়ব আস্তাগফিরুল্লাহ আল্লাহ আমাদের বোঝা আর মানে এত ফি